আম্মু আম্মু, আমাকে জল রং কিনে দাও না।
মামনি, তোমার জল রং তো আছে।
তাহলে স্টিকার কিনে দাও।
ঠিক আছে, পরে দেব।
পরে না আম্মু, এখনই।
এখন টাকা নাই।
সব সময় বলো টাকা নাই টাকা নাই। আম্মু।
বলো মামনি।
তুমি আর বাবা এত বোকা কেন? তোমার আর বাবার টাকাগুলো ফটোকপি করলে তো আমাদের অনেক টাকা হবে, তখন টাকা নাই টাকা নাই বলতে পারবা না।
<laughs> ঠিক মামনি। আচ্ছা, ফটোকপি করে এটা তুমি কোথায় শিখলা?
আমি বাবার সাথে দোকানে গিয়ে দেখেছি আম্মু, একটা কাগজ ফটোকপি করে অনেকগুলো কাগজ হয়েছে, সবগুলো একই রকম।
মামনি, টাকা ফটোকপি করলে সেটা টাকা হয় না, সেটা কাগজ হয়।
আমি বাবার সাথে দোকানে গিয়ে দেখেছি আম্মু।
না, হয় না মা। সোনা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে জল রং স্টিকার কিনে দেব।